আপনারা দেখছেন তারাপীঠ টিভি সর্বদা সত্যের পথে দীর্ঘ অপেক্ষার পর বীরভূম জেলায় আরো একটি সাইবার সেল স্থাপন হল সম্প্রতি বোলপুর বিশ্বভারতী ক্যাম্পাসে ছাত্র নিয়ে একটি আলোচনা সভা করা হয়েছিল উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখার্জি বোলপুরের মহকুমা পুলিশ আধিকারিক এবং বিশিষ্ট আধিকারিকেরা উক্ত সভাতেই বীরভূম জেলা পুলিশ সুপার কথা দিয়েছিলেন বোলপুরে একটি অতি শীঘ্রই সাইবার সেল অফিস স্থাপন করা হবে সাইবার সংক্রান্ত সমস্যার জন্য আর দূরে যেতে হবে না শান্তিনিকেতনেই এক মুহূর্তেই মিলবে সমাধান বোলপুরে উদ্বোধন হল সাইবার সেল অফিস দেওয়া হল হেল্পলাইন নম্বর নাইন ওয়ান ফোর সেভেন এইট নাইন জিরো ফোর নাইন ফাইভ এদিন সাংবাদিকদের মুখোমুখি বোলপুরের অতিরিক্ত পুলিশ সুপার রানা মুখোপাধ্যায় কি বললেন শোনাবো আপনাদের আমরা জানি যে আজকের দিনে ইন্টারনেট খুব ইম্পর্টেন্ট অনেক কাজ এখান দিয়ে হয় কিন্তু একই সঙ্গে এটা মনে রাখতে হবে ইন্টারনেট কিন্তু একটা নেগেটিভ পার্টও আছে সেটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে প্রচুর ক্রাইম হয় ফিজিক্যালি কেউ প্রেজেন্ট না থেকেও কেউ ক্রাইম করতে পারে ইন্টারনেটের মাধ্যমে এবং তার জন্য ভিক্টিম হয় অনেক মানুষ ছাত্রছাত্রী ব্যবসায়ী বুড়ো মানুষ যারা পেনশন আছে ধ দাও এই ইন্টারনেটের যে ম্যালিস আছে যে সমস্যা আছে যে নেগেটিভ পার্ট আছে যে তাকে আমরা এড্রেস করার জন্য আটকানোর জন্য শান্তিনিকেতন থানার একটি সাইবার পিএস তৈরি করা হয়েছে এখানে এই পিএস কাজ করা শুরু করেছে এখানে যেটা করা হচ্ছে ইন্টারনেটের জন্য যারা যারা ভুক্তভোগী হচ্ছেন যারা এর ক্রাইমের মধ্যে পড়ে যাচ্ছেন তার অভিযোগ জানালে আমরা তৎক্ষণাৎ সেই অভিযোগটিকে আমরা ইন্টারনেট পোর্টালে গিয়ে ব্যাংকের পোর্টালে গিয়ে কাজ করছি কেন অনেকে ব্যাংক হচ্ছে কেউ বিট কয় যাচ্ছেন কেউ হয়তো তাকে তার ছবি নিয়ে অনেক সময় সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কাজকর্ম করা হচ্ছে তাকে অপমান করার জন্য এ সমস্ত আমরা এই থেকে থেকে সমস্ত ইমিডিয়েটলি আমাদের থানা তার সাথে কাজ করছে সাথে এভাবে আমরা চেষ্টা করছি যে ইন্টারনেটের যে নেগেটিভ পার্ট যে ক্রাইম গুলো আছে তাকে খুব কম সময়ে এখান থেকেই এখানকার মানুষদের জন্য শুধু এখানকার মানুষ না খুব ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেন প্রচুর পর্যটক এখানে আসেন ব্যবসাদা আছেন তাদের প্রত্যেকের সুবিধের জন্য আমরা এই সাইবার পিএসটে কে কাজে লাগাচ্ছি আপনাদের মাধ্যমে আমি চাইব বোলপুরবাসী এবং শান্তিনিকেতনবাসীদের কাছে খবরটা পৌঁছে দিতে যে সাইবার পিএসএ এ আমাদের রেডি আছে পুলিশ সব সময়তে এবং আমরা চাইব তাদের কোনো অভিযোগ থাকলে তৎক্ষণাৎ সময় নষ্ট না করে এখানে এসে অভিযোগ জানাতে আমরা সঙ্গে সঙ্গে কাজ করবো এবং এর জন্য একটু হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে যে নাম্বারটা আপনাদের মাধ্যমে আমি সবার মধ্যে দিতে চাইব নাইন ওয়ান ফোর সেভেন এইট নাইন জিরো ফোর নাইন ফাইভ আরেকবার নাম্বারটি বলছি নাইন ওয়ান ফোর সেভেন এইট নাইন জিরো ফোর নাইন ফাইভ এই নাম্বারেও ফোন করলে অভিযোগ আমরা নিচ্ছি সোশ্যাল মিডিয়ায় দিলে অভিযোগ আমরা নিচ্ছি বা ফিজিক্যালি কেউ কাগজ জমা দিলে অভিযোগ আমরা নিচ্ছি এবং তার সাথে কাজ শুরু করছি আশা করছি এর মাধ্যমে এই অঞ্চলে অন্তত সাইবার ক্রাইম গুলো আমরা আটকাতে পারবো স্যার বীরভূম জেলা পরিষদে তো নিজস্ব সাইবার সেল আছে এটা কি শুধুমাত্র গল্প শান্তিকেতনের জন্য এটা সাব ডিভিশন লেভেলে কাজ করবে কারণ অনেক মানুষ অফ যেতে পারেন না শরীর আমাদের বড় সাহেব মাঝে এসেছিলেন এখানে একটা মিটিং উনি বলেছেন যে আমরা লোকাল ভিত্তিতেও যাতে লোকের দূরত্বের জন্য পৌঁছতে অসুবিধা না হয় তাই সাব ডিভিশন লেভেলে আমরা এই সাইবার পুলিশ চালু করছি থাকবেন কিভাবে পুরো প্রচেষ্টা যদি এখানে আমাদের পুলিশের লোক থাকছেন যারা ট্রেন্ড হয়েছেন তাদের ট্রেন করা হয়েছে এটাকে কাজ করার জন্য ওভারঅল চার্জে থাকবে সেগুলো বলবো এবং শান্তিনিকেতন এবং তাদেরই পুরো টিম টোয়েন্টি ফোর ইন্টু সেভেন একদম যেতে হবে না এখানে আমরা সবসময় থাকছি অভিযোগ নিয়ে এখানে আসলে ফোন করলে বা সোশ্যাল মিডিয়াতে লিখলেও আমরা তথ্য বার্তা করতে পারবো আমাদের বিভিন্ন প্ল্যানিং আছে তার মধ্যে একটা হচ্ছে বিভিন্ন স্কুলে বিভিন্ন কলেজে আমরা খুব শিগগিরই সাইবার ক্যাম্প শুরু করব টু অ্যাড্রেস দ্য ইস্যু টু অ্যাওয়ারনেস স্প্রেড করার জন্য একই সঙ্গে আপনাদের মাধ্যমেও আমার সাংবাদিক ভাই এবং বন্ধুদের মাধ্যমেও লোকের মধ্যে কথাটা পৌঁছাতে হবে ঠিক আছে স্যার